ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। কৈলাস শিখরে শিব শিবানী অর্থাৎ দুর্গা স্বামীর সঙ্গে কথোপকথনে আছে। এমত অবস্থায় পার্বতী জিজ্ঞাসা করছে, স্বামী তোমায় একটা কথা জিজ্ঞাসা করব। বলে, ভবানী, আরে কথা জিজ্ঞাসা করবে তাতে আর সংকোচের কি আছে, তুমি বলো না। দুর্গা বলছে, স্বামী, ভগবান যখন পৃথিবীর সৃষ্টি করে, ভগবানের খুব কষ্ট হয়েছে বলো। বলে, শিবানী, কষ্ট হবে না? তখন তো শুধু জল ছাড়া কিছু ছিল না। তো ভগবান যখন চিন্তা করলো সৃষ্টি করতে হবে, সে বড় গূঢ় রহস্য বুঝলে। তবে সে কাহিনী কিন্তু এখানে না শোনানোই ভালো, কারণ নন্দী, ভৃঙ্গি, ভীম, বিনায়ক সব সবাই রয়েছে, কেউ শুনে ফেলবে, এ তো অতি গোপন কথা। তুমি এক কাজ করো, আজকের দিন অপেক্ষা করো, কাল তোমাকে নিয়ে ক্ষীরোদ সমুদ্রের তীরে এক নিভৃতে বসে তোমার কাহিনীটা শোনাবো। বলে, বেশ। দুর্গার একটু আনন্দ হলো কি, গোপন কথা জানতে পারবো বা শুনতে পাবো। এবার রাত্রে শিব দুর্গা দুজনই শয্যায় শয়ন করেছে। শিব তো গাঁজা সিদ্ধি খেয়ে সবসময় প্রস্তুত হয়েই থাকে, তা সেইভাবে গাঁজা সিদ্ধি খেয়ে শিব শুয়েছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে। দুর্গার কিন্তু শুধু মনে সেই একই কথা যে আগামী কাল আমি গোপন কথা শুনতে পাব। এই আনন্দে যেন দুর্গার চোখে ঘুম আসছে না। ঘোরা রজনী, নিঝুম হয়ে গেছে। হঠাৎ দুর্গার কানে এলো কি একটা শব্দ। শব্দটা কি? একবার শব্দ হচ্ছে রা, আর একবার শব্দ হচ্ছে ধা। কে বলছে? রাধা। তো দুর্গা নিজের সাহসে ভর করে কৈলাসে যতটুকু পারল ঘুরে ফিরে দেখলো বটে, কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারল না। তখন স্থির করলো কি, স্বামীকে জাগাই, স্বামীকে জাগিয়ে কথাটি বলি। এই বলে শিবের কাছে যখন এলো, দুর্গা দেখলো কি, শিব যখন শ্বাস গ্রহণ করছে তখন হচ্ছে রা, আর যখন প্রশ্বাস ত্যাগ করছে তখন শব্দ হচ্ছে ধা। তো দুর্গা নারী জাতি, যখন শুনল স্বামীর মুখ থেকে এই শব্দটা প্রকাশ হচ্ছে, তখন দুর্গা মনে মনে ভাবছে, ও তাহলে আমার সঙ্গে যখন বিয়ে হয় তার আগে নিশ্চয়ই রাধা নামে কোনো মেয়েকে ভালোবাসত, আজ স্বপ্নে হয়তো তাকেই দেখছে আর তার নাম বলছে। এতে করে হলো কি, দুর্গার অন্তরে একটু ক্রোধের সঞ্চার হলো। শিবকে জাগাচ্ছে, স্বামী কি গো শুনতে পাচ্ছ? শিব নেশার ঘোরে ঘুমোচ্ছে। দুর্গা করলো কি, অঙ্গ সঞ্চালন করলো, গাটা নাড়া দিল। আরে এত ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? শিবের ঘুমটা ভেঙে গেল। ও হ্যাঁ পার্বতী, তুমি ডাকছো কেন? আরে তুমি এখনো ঘুমো না? বলে না, আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করব। বাবা, এমন ক্রোধবশত কি কথা জিজ্ঞাসা করবে বলো তো? বলে তুমি সত্যি কথা বলবে? বলে হ্যাঁ, আমি তো তোমার কাছে কোনোদিন মিথ্যে কথা বলিনি। দুর্গা বলছে তাহলে বলো তো, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হয় তার আগে তুমি রাধা নামে কোনো নারীকে ভালোবাসতে? শিব মনে মনে ভাবছে, মাত্র গোপন ভজন প্রকাশ হয়েছে। তখন দুর্গাকে আরেকটু রাগিয়ে দেওয়ার জন্য বলছে, শোনো, শুধু ভালোবাসতাম নয়, এখনো ভালোবাসি। এই কথা যখন বলেছি, দুর্গা তো রাগ হতেই পারে।
ঘরের পুরুষ যদি অন্য কোনো নারীকে ভালোবাসে, ঘরের নারী যদি জানতে পারে, তা তো রাগ হবে। এবার সাধারণত যেমন হওয়া উচিত দুর্গারও সেই ভাব, তাহলে তুমি আমায় বিয়ে করেছিলে কেন, তাকে বিয়ে করতে পারতে, তাকে নিয়ে সুখী হতে, নানা কথা বলছে। তখন শিব বলছে, শঙ্করী আরে শোনো, রাধা আর রা শব্দে বিশ্ব, ধা শব্দে ধারণকারী, বিশ্বকে যিনি ধারণ করে আছেন, যিনি পরাশক্তি রাধা, এই রাধা কিন্তু ভজনের বস্তু জানো। তা আমি সেই রাধা নাম ভজন করি, তুমি এ নিয়ে কোনো মনে সন্দেহ জাগিও না। শিবের কথাটি শুনে শিবানী বলছে, স্বামী আমি তো এতদূর ভাবি না, আমি ভেবেছিলাম হয়তো রাধা নামে কোনো রমণীকে ভালোবাসো। হ্যাঁ ভালোবাসি, তবে শক্তিরূপেই ভালোবাসি। সে যে পরাশক্তি, গোবিন্দ হৃদয় বিলাসকারিণী রাধা, রাধার ভজন করি কেন জানো? রাধার ভজন করলেই মাধবকে পাবো, সেই জন্যে যুগল ভজন করি বা রাধা ভজন করি। রাধা ভজন করলে যুগল দর্শন হবে। এইবার দুজনের মীমাংসা হয়ে গেল, ঘুমিয়ে পড়েছে। দুর্গার কিন্তু ঘুম নেই, মনে মনে ভাবছে কখন সকাল হবে আর কখন সেই গোপন কথা শুনতে পাব। ক্রমশ ক্রমশ রাত্রি শেষ। পরের দিন সকালে সমস্ত প্রাতকর্ম সেরে এবার পার্বতী জিজ্ঞাসা করছে, স্বামী তুমি যে বলেছিলে আজকে তুমি আমায় সেই কাহিনী শোনাবে, সৃষ্টি কাহিনী? বলে হ্যাঁ চলো। এই বলে শিব দুর্গাকে সঙ্গে নিয়ে ক্ষীরোদ সমুদ্রের তীরে গেল। তবে অক্ষয় বটমূলে নয়, এক নিরালা নিভৃত স্থানে। কেউ যেন এই কথা শুনতে না পায়, অতি গোপন কথা, এ কথা যে শুনবে সে অমর হয়ে যাবে। এই চিন্তা করে এমন জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে সেখানে কাকস্য পরিবেদনা কেউ কোথাও নেই। এবার শিবের কাছে শিব বলছে, শোনো শিবানী, শুধু জল জল আর জল। ভগবান মনে মনে ভাবলেন, তাই সৃষ্টি করি কিভাবে? তা ভগবান নিজের কর্ণমূল থেকে, অর্থাৎ কানের ময়লা থেকে আঙুলে পাকিয়ে একটু লম্বা মতো একটা আকার তৈরি করে সেইটাকে দ্বিখণ্ডিত করে জলে ফেলে দিল। পার্বতী শুনছ? বলে হ্যাঁ।
এইবার ভগবান দেখছে কি, এই যে কর্ণমল আমি জলে ফেললাম, সে গেল কোথায়? সেই কর্ণমল থেকে হলো কি জানো, দুটো অসুরের সৃষ্টি হলো। পার্বতী শুনছ? বলে হ্যাঁ। সেই যে অসুর দুটি, এরা হচ্ছে মধু আর কৈটভ। ভগবান তাদের সৃষ্টি করলো বটে, কিন্তু আসুরিক স্বভাবে তারা করলো কি জানো, সৃষ্টি হয়েই ভগবানকেই আক্রমণ করতে আসছে। তখন ভগবান চিন্তা করলেন, কি রে, তোদের আমি সৃষ্টি করলাম, তোরা আমাকে আক্রমণ করতে আসছিস, তবে আমিও তোদের আক্রমণ প্রতিহত করব। এই চিন্তা করে শুরু হলো যুদ্ধ। অসুর দুজন একদিকে আর একদিকে ভগবান। পার্বতী শুনছ? বলে হ্যাঁ। দ্বাদশ দিন, বারো দিন যুদ্ধ হচ্ছে, কোনো পক্ষই হারছে না। তা যেদিনে বারো দিন পূর্ণ হলো, সন্ধ্যা হয়ে গেল, যুদ্ধ বন্ধ। অসুর দুটি সেই মধু আর কৈটভ ভগবানকে বলছে, শোনো, তোমার যুদ্ধের কৌশল কিন্তু খুব সুন্দর, তোমার সঙ্গে যুদ্ধ করে আমরা খুব তৃপ্ত হয়েছি, তা আমরা তোমাকে একটা বর দিতে চাই। ভগবান বললেন, তাই নাকি, তোমরা বর দেবে? বলে হ্যাঁ। বেশ, তাহলে দাও। বলে হ্যাঁ, বলো তুমি কি বর চাও? ভগবান বললেন, তাহলে এই বর দাও যে আগামীকাল প্রভাতে আমার আমার হাতে তোমাদের মৃত্যু হবে। এখন অসুর দুটি প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার কারণে সেই বরই দিতে হলো। এবার পরের দিনে ত্রয়োদশ দিবস, অর্থাৎ তেরো দিনের দিন, মধু আর কৈটভ ভগবানের হাতে নিহত হলো, দেহগুলি পড়ল সেই জলে। পার্বতী শুনছ? বলে হ্যাঁ। এইবার ভগবান চিন্তা করলো তাদের দেহগুলো গেল কোথায়? তখন করলো কি জানো, মীন রূপেতে, অর্থাৎ ভগবান মৎস্যাবতার হয়ে জলের মধ্যে প্রবেশ করে সন্ধান করলো, দেখলো দেহ দুটি পড়ে আছে। ভগবান বললেন, রে অসুরদ্বয়, তোদের দেহ থেকে মৃত্তিকার সৃষ্টি হোক, মেধাসুরের দেহ থেকে মেদিনীর সৃষ্টি, এই জন্যই পৃথিবীর অপর নাম মেদিনী। এবার তাদের দেহগুলো মাটি হয়েছে। পার্বতী শুনছ? বলে হ্যাঁ। এবার ভগবান চিন্তা করলো মাটিগুলো হয়েছে, কিন্তু একে তো এক জায়গায় রাশি করতে হবে। তো ভগবান কূর্মরূপ ধারণ করে সেই মাটিকে তুলে এক জায়গায় রাশি করল। রাশি হলো, কিন্তু রাশি হলেই তো পৃথিবীর সৃষ্টি হলো না, সেই মাটিগুলোকে ছড়িয়ে দিতে হবে। পার্বতী শুনছ? বলে হ্যাঁ। এইবার ভগবান করেছে কি, বরাহরূপ ধারণ করে এবার নিজ শুণ্ডের দ্বারায় নিজের শুঁড়ে করে সেই মাটিগুলো সমস্ত চারিদিকে চালিয়ে দিচ্ছে। এখানে কি হয়েছে জানেন? গত রাত্রে তো দুর্গার ঘুম হয়নি, ধীরে ধীরে বাতাস বইছে, সেই মৃদুমন্দ বাতাসের কারণে শিবের বাম উরুর উপরে মাথাটি রেখে গল্পটা শুনছিল বটে, কিন্তু দুর্গা ঘুমিয়ে পড়েছে। শিব গল্প বলেই যাচ্ছে। পার্বতী শুনছ? উত্তর আসছে হ্যাঁ। এই হ্যাঁ উত্তরটা কিন্তু এই দুটি রূপের পরে যে ভেসে আসছে, এটা কিন্তু দুর্গার কণ্ঠস্বর নয়। শিব এত রহস্য ভেদ করতে না পেরে একভাবে গল্প বলেই যাচ্ছে। এইবার ভগবান সেই বরাহ রূপে সমস্ত মাঠটাকে চালিয়ে দিল। আচ্ছা পার্বতী, তোমাকে যে এই যে তিনটে রূপের কথা বলল, বলতে পারো এই তিনটে রূপের মধ্যে ভগবানের কোন রূপটিতে বেশি কষ্ট হয়েছে? আর কোন উত্তর নেই। কেউ উত্তর দেবে? দুর্গা তো ঘুমিয়ে পড়েছে। শিব ডাকছে, শিবানী এ কি তুমি ঘুমিয়ে গেছো? দুর্গার ঘুমটা ভেঙে গেল। হ্যাঁ স্বামী, ঘুমিয়ে পড়েছিলাম। আরে আমি তোমায় যে কথা জিজ্ঞাসা করছি তার উত্তর দাও। ভগবানের যে তিনটি রূপ, তার মধ্যে কোন রূপটা ভগবানের বেশি কষ্ট হয়েছে আমি তোমার কাছে জানতে চাইছি। তখন দুর্গা বলছে, তিনটে রূপের কথা তো আমি শুনি না, আমি দুটো রূপের কথা শুনেছি, মৎস্যরূপ আর কূর্মরূপ। সে কি? তাহলে আমি এই যে কাহিনী বলছি উত্তর দিচ্ছে কে? তখন শিব করলো কি, তাড়াতাড়ি নন্দীকে ডাকলো। নন্দীকে অনেক দূরে দাঁড় করিয়ে রেখেছিল, কারণ এই কথা নন্দী যাতে শুনতে না পায় তার জন্য। এবার নন্দীকে কাছে ডেকে বলছে, নন্দী দেখ তো আশপাশে কে আছে। নন্দী দেখলো কি কেউ নেই, কিন্তু একটি অর্জুন গাছের উপরেতে একটি ছোট্ট কুঠরি মতো ছিল, তাতে একটি পাখির ডিম ছিল, শুক পাখির ডিম। এই ভগবত কথাটি শুনতে শুনতে সেই ডিম থেকে শুক পাখির ছানাটি মুক্ত হয়েছে। নন্দী বলছে, প্রভু কেউ নেই, কিন্তু একটা ছোট্ট পাখির ছানা মানে বাচ্চা, সে মায়ের কণ্ঠস্বরকে অনুকরণ করে মনে হয় তোমার কথার উত্তর দিয়েছে। শিব দেখলো তাহলে তো বেটা অমর হয়ে যাবে। তখন শিব করলো কি, নন্দীকে ত্রিশূলটা দিয়ে বললে, যা ওকে তুই সংহার কর, কারণ এ অতি গোপন কথা, ও বেটা অমর হয়ে যাবে। তখন সেই পাখির যে ছানাটি, পাখির যে বাচ্চাটি, সে বলছে, ভগবান আমি ভগবত কথা শুনতে শুনতে মুক্ত হয়েছি, আমাকে হত্যা করে কে? এই আমি শূন্যে উড্ডীন হলাম, উড়ে পড়লাম, পাখি ছানাটি উড়ে পড়লো। এবার দুর্গা যে শুনছে বা দেখছে যে নন্দী এবার যাচ্ছে শিবের কথা অনুযায়ী পাখিটিকে হত্যা করতে ত্রিশূল নিয়ে, অজেয় শূল, যতই অজেয় হোক না কেন নন্দীর যত ক্ষমতা নিচে, কিন্তু পাখিটি উপরে উড়ে গেছে। এবার সারা দিন নন্দীও চলেছে আর পাখি পাখিটা উড়ে যাচ্ছে। সারা দিন গেল, এবার রাত্রি, সারা রাত্রি একই অবস্থা, নন্দীও ছুটছে আর পাখিটাও উড়ে যাচ্ছে। পরের দিন সকালে ব্যাসদেবের স্ত্রী বারুণী শয্যা ত্যাগ করে পুকুরের ঘাটে যাচ্ছে হস্তপদ প্রক্ষালন, কারণ হাত পা ধুতে। এখন বাড়ি আর পুকুরের ঘাট তার মাঝখানে জৃম্ভণ তুলেছে। জৃম্ভণ বলতে যাকে আমরা চলতি কথায় হাই তোলা বলি। এখন যখনই বারুণী হাই তুলেছে জানেন, ঠিক সেই সময় সেই পাখির বাচ্চাটি বারুণীর গর্ভে প্রবেশ করেছে।
নন্দী আর কি করবে? নন্দীর উপরে আদেশ দেওয়া আছে পাখিটিকে হত্যা করা, কিন্তু বর্তমানে পাখিটি যে সঙ্গ করেছে, যে জায়গায় পৌঁছেছে, এখন পাখির ছানাটিকে হত্যা করতে গেলে একটি ব্রাহ্মণের স্ত্রীকে হত্যা করতে হয়। নন্দী তখন পরাস্ত হয়ে গেল, ফিরে এলো। ফিরে এসে শিবকে শূল ফিরিয়ে দিল এবং পুরো কাহিনীটি বলল। তখন শিব সেই পাখির বাচ্চাটির উদ্দেশ্যে বলল, অভিশাপ স্বরূপ তুই যেখানে আশ্রয় নিয়েছিস ওখানে ষোড়শ বর্ষ, ষোলো বছর ওখানেই থাক, নিশ্চয়ই তখন এসব কথা ভুলে যাবে। বলা বাহুল্য, এই যে শিব ভগবত কথা পার্বতীকে শুনিয়েছিল ক্ষীরোদ সমুদ্রের তীরে, পার্বতী শুনেছিল, সেই এই অমর কাহিনী শোনার কারণে সেই স্থানটি এখন অমরনাথ ধাম নামে পরিচিতি লাভ করেছে এবং ভগবান অমরনাথ নামে সেখানে জনগণের কাছ থেকে পূজিত হচ্ছেন।